মণিরামপুরে জটিল রোগে আক্রান্ত রোগীদের মাঝে অনুদানের চেক বিতরণ। বিস্তারিত জানাচ্ছিলেন আব্দুল্লাহ আল মামুন যশোর থেকে। Abhizan News TV সাথে আছি আমি তানজিলা তানজিমা। সমাজসেবা অধিদপ্তর হতে প্রাপ্ত মণিরামপুরে ৬টি জটিল রোগে আক্রান্ত অসহায় দুস্থ রোগীদের মাঝে এককালীন অনুদানের চেক বিতরণ করা হয়েছে। ২৭শে জুলাই শনিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ হলরুমে এই চেক বিতরণ করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা রোকনুজ্জামানের পরিচালনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ৫ মণিরামপুর আসনের সংসদ সদস্য SM Yakub Ali. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলু, মণিরামপুর থানার OC ABM Mehedi Masud, vice chairman Sandip Ghosh, মহিলা ভাইস চেয়ারম্যান জলি আক্তার সহ উপজেলা পরিষদের কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।